আসসালামু আলাইকুম প্রিয় আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক সুস্থ আছি। অবশেষে সকলের জন্য মহা সুখবর জানালো Ntrca. সম্মানিত ভিউয়ার্স, চলুন জেনে নিই পুরো বিস্তারিত। আঠারোতম নিবন্ধনের প্রিলির ফল প্রকাশ। এই আপডেটটি প্রকাশিত হয়েছে সাত মে দু হাজার চব্বিশ দুইটা তিরিশ মিনিট। চলুন এ বিষয়ে জেনে নিই পুরো বিস্তারিত আপডেট তথ্য। আশা করি আপনারা সঙ্গেই থাকবেন। আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ওএমআর শিট মূল্যায়নের কাজ শেষ হয়েছে। এখন ওএমআর শিট স্ক্রিনিংয়ের কাজ চলছে। আমরা দ্রুত সময়ের মধ্যে ফল প্রকাশ করতে চাই। সোমবার ছয় মে নিজ দপ্তরে the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে এসব কথা জানান বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষের Ntrca সচিব ওবায়দুর রহমান। Ntrca এর একটি সূত্র জানিয়েছে, আগামী সপ্তাহে টেলিটকের সঙ্গে Ntrca একটি সভা রয়েছে। ওই সভার আগে বা অথবা পরে আঠারোতম নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করা হতে পারে। তবে সবকিছু নির্ভর করছে ওএমআর শিট স্ক্রিনিংয়ের ওপর। স্ক্রিনিং দ্রুত শেষ হলে ফল আরও আগে প্রকাশ করা হতে পারে। এর আগে গত পনেরো মার্চ আঠারোতম শিক্ষক নিবন্ধনের স্কুল বা সমমান পর্যায়ের স্কুল পর্যায়ের টু এর প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের সর্বশেষ আঠারোতম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত জরুরি আপডেট। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।